নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আলু আর বেগুন দিয়ে আজ একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নতুন এবং খেতে খুবই টেস্টি এই নাস্তা রেসিপি সবারই খুব পছন্দ হবে। এজন্য বেগুনগুলো আমি ছোট ছোট করে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এভাবেই এই নাস্তাটা তৈরি করতে হবে। এখন আমি বেগুনের উপর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, তাহলে বেগুনটা বেশ নরম হয়ে যাবে। আমি 5 মিনিট রেখে দেব। এই ফাঁকে আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আমি ভিতরে পুর দেবো, এজন্য আলু নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এবং দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এই মশলাগুলো দিলেই এই টেস্টটা খুব ভালো আসবে। এখন আলু আমি খুব ভালোভাবে মেখে নেব। এই ভর্তাটা শুধু খেতেও খুব ভালো লাগে, তবে এভাবে যদি আপনারা পুর ভরে বেগুন আলুর চপ তৈরি করেন তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। মেখে নিয়েছি, 5 মিনিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, বেগুনটা কত নরম হয়ে গিয়েছে। যেভাবেই আপনি ভাজ করবেন সেভাবেই বেগুনটা ভাজ হবে। আমি এভাবে ভাজ করে নেব এবং অল্প একটু পুর নিয়ে নিয়েছি, এখন এভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এভাবেই বেগুনের ভিতর পুরটা ভরতে হবে। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। আরও একটি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি করবেন। আমি বেগুন নিয়ে নিয়েছি, এখন মাঝ বরাবর এভাবে পুরটা দিয়ে দেব। আপনারা চাইলে টুথপিক দিয়েও এটা সেট করে নিতে পারেন, তবে টুথপিক দেওয়া লাগবে না। এভাবে আলতোভাবে চাপ দিলেই কিন্তু লেগে যাবে আলুর সাথে, কারণ আলুটা বেশ নরম। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা রেডি করে নেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া ব্যবহার করলে খুব ক্রিস্পি হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এবং একটু কালো জিরে। কালো জিরে দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলেও খুব ক্রিস্পি হবে। এখন অল্প অল্প জল দিয়ে গাঢ় একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা হলে হবে না, একটু গাঢ় করে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলেই আলু আর বেগুনের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে এবং খুব ক্রিস্পি হবে। এই গরমের সময় বৃষ্টির দিনে ঝটপট এই নাস্তাটা তৈরি করতে পারেন। বিকালের নাস্তায় মুড়ি দিয়ে এই চপ খেতে অসাধারণ লাগবে। ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু চপটা খুব ক্রিস্পি হবে। ব্যাটারটা মেখে নিয়েছি, এখন আমি তৈরি করে নেব। এভাবে আলু বেগুনের পুরটা দিয়ে খুব সুন্দর করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। এখন গরম তেলে খুব ভালোভাবে আমি ভেজে নেব। তেলটা খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। হালকা গরম করে এভাবে চপগুলো ভেজে নিতে হবে।
এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই চপগুলো লাল লাল করে ভেজে নিলেই খেতে খুব ভালো লাগবে। আপনারা একবার হলেও এই চপটা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমরা সবসময় আলুর চপ কিংবা বেগুনি তৈরি করে খাই। এভাবে আলু আর বেগুন দিয়ে চপ তৈরি করে দেখবেন সবাই বারবার খেতে চাইবে এবং এই রেসিপিটা সবাই জানতে চাইবে যে কিভাবে আপনি তৈরি করেছেন। হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।